আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরেতে আওয়ামী লীগ নেতা কর্মী যারা সাধারণ স্তরে রয়েছে তারা সবাই খুব ভেতরে ভেতরে মুষড়ে পড়েছেন। আপনাদের মুষড়ে পড়ার কোনো মতো কোনো ঘটনা আপাতত এখনো ঘটেনি। এই যেগুলো হচ্ছে না, এগুলো হতে দিন। আপনাদের নেত্রীও দেখবেন ভারতে বসে তিনি কবিতা পড়ছেন, তিনি নিজের আত্মজীবনী লিখছেন, এতটা নিশ্চিন্ত তিনি কি করে রয়েছেন? এই যে পুরো জিনিসটা অনেকটা পিছিয়ে গেছে পারিপার্শ্বিক কারণে। মধ্যিখানে পাকিস্তান আবার ঢুকে পড়েছে। পাকিস্তান ঢুকে পড়তে একদিক দিয়ে ভালোই হয়েছে, ভারতের পক্ষে ব্যাপারটা সুবিধে হয়েছে। এবং ইউনুস কেন বলির পাঁঠা হবে সেটা আমি দুদিন আগে আপনাদের বলেছিলাম যে ইউনুস বলির পাঁঠা হবে। সকালের ভিডিওতে বলেছি, দুপুরের ভিডিওতে আমি বলেছি যে বলির পাঁঠার কপালে এখন সিন্দুরের টিকা পড়ে গেছে, এখন বলির খড়গটা নামাটা বাকি আছে, সেটা নেমে যাবে যে কোনো মুহূর্তে। কারণ পাকিস্তানের যুদ্ধ বেশি দিন চলবে না। আপনাদের মিডিয়া যাই এখান থেকে লাফালাফি করুক বলুক, ওই মিডিয়ায় কান দিয়ে লাভ নেই। প্রকৃত অবস্থা কি সেটা আমি ওই দুপুরের ভিডিওতেই আপনাদেরকে বলে দিয়েছি। এখন এটা বিরাট জিও পলিটিক্যাল খেলা চলছে, সবটা আমি বলতে পারবো না, কিছুটা আপনাদের আমি আন্দাজ দিচ্ছি। আপনারা আরো বেশি ভেঙে পড়েছেন। মার্কিন সেনা ঢুকে গেছে, এখানে করিডোর দেওয়া হচ্ছে, ইউনুস নেচে বেড়াচ্ছে, কারা এত শক্তি যোগাচ্ছে? শক্তি দুজনের জুগিয়েছে, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে চীন। পাকিস্তানের যা উদ্দেশ্য চীনের তাই উদ্দেশ্য, যে ভারতকে ডিস্টার্ব করো। আর আমি প্রথমেই বলে দিয়েছিলাম, প্রথম ভিডিওতে আমি প্রথম বলেছিলাম যে ভারতের পেটের ভেতরে বাংলাদেশ রয়েছে, সেই পেটের মধ্যে যদি এখন গ্যাস অ্যাসিড অম্বল হয় তাহলে পরে প্রথমে তো এখন হোমিওপ্যাথিক গ্যাসের ওষুধ টষুধ খাবে, না হলে পরে এবার অ্যান্টিবায়োটিক খেতে হবে। তা গ্যাসের ওষুধ ফষুধ দিয়ে কোনো কাজ হয়নি, অ্যান্টিবায়োটিক ডোজ দিতে হবে, দরকার হলে অপারেশনও করতে হবে। পেটের ভেতরে সেটা এখন ক্যান্সারে রূপান্তরিত হয়েছে। এখন খেলাটা কি চলছে? খেলাটা আমি মোটামুটি হালকা করে আমি যেটা বলছি সেটা দেখুন, এই যে আপনাদের এখানে আমেরিকান ফোর্স ঢুকে গেল, তারা এখানে বেস করছে, বেস করার জন্য যাচ্ছে। এই যে তিনটে বড় বড় দেশ, ভারত, চীন, রাশিয়া চুপ করে বসে আছে, আমেরিকা এখানে বসে অ্যান্টেনা খাটিয়ে তারা এখানে করবে, কেউ প্রতিবাদ করছে না।
সবাই চুপ করে আছে কেন? কারণ এখানে ভারত একটা বড় ভূমিকা নিয়ে খেলছে। আর চীন এখন খুব বিপদে আছে। চীন পেছন দিক দিয়ে নানান রকম সাহায্য করতে পারে, কিন্তু চীন সামনে আসবে না, কারণ চীনের দরকার হচ্ছে ভারতের বাজার, আমেরিকার দরকারও ভারতের বাজার। আর এই উপমহাদেশের সব থেকে বড় গুন্ডা হলো গিয়ে ভারত। তার গুন্ডামি এখন দেখছে পাকিস্তান, মেরে গাজা বানিয়ে দিচ্ছে। আর দিন চারেক চার পাঁচেক লাগবে গাজা কমপ্লিট করতে, তারপরে ওই পাকিস্তান নামে ওই ভূখণ্ডটা আর মাথা তুলে কোনোদিনও দাঁড়াতে পারবে। আমি বলেছিলাম কোমর ভাঙবে, তা মাথা তুলে দাঁড়াতে পারবে না। হ্যাঁ, এখন যে প্রসঙ্গে ছিলাম আমরা, সেটা হচ্ছে এখানে দুটো জিনিস খেয়াল করবেন, যে একটা হচ্ছে সবাই চুপ একদিকে, দুই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ খুব অ্যাক্টিভ হয়ে গেছে এইখানে। ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যা সম্পর্ক, এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প ভারত বিরোধী এমন কোনো মন্তব্য বা টুইট আজ পর্যন্ত করেননি। সে ভারত পাকিস্তান যুদ্ধেও নয়, বাংলাদেশ ইস্যুতেও নয়। ডোনাল্ড ট্রাম্প নিজের রাজনীতি চমকানোর জন্য ডোনাল্ড ট্রাম্প একটা যুদ্ধের বিরতির প্রস্তাব দিয়েছিলেন, কারণ তিনি আফ্রিকা সফরে যাবেন, তার আগে যদি এই কাজটা তিনি করতে পারেন তাহলে পরে আফ্রিকা সফরটা তার জমে ক্ষীর হয়ে যাবে। ভারতবর্ষ বলেছিল ঠিক আছে, আমরা যুদ্ধবিরতি করব না, আমরা গোলাগুলি বন্ধ করলাম, সিজ ফায়ার কিন্তু ভারত বলেনি, ভারত বলেছে আমরা গোলাগুলি বন্ধ করলাম। কারণ ভারত জানে পাকিস্তানকে দীর্ঘদিন ধরে হ্যান্ডেল করতে করতে ভারত জেনে গেছে যে পাকিস্তান কি জিনিস, ট্রাম্পের মুখ খুলবে। কিন্তু যেহেতু ট্রাম্প রাজনীতি চমকাতে চাইছেন, ঠিক আছে মোদিজি বলেছেন ঠিক আছে আমি আপনাকে একটা সুযোগ দিয়ে দিলাম, আপনি যদি করতে পারেন সুযোগের সদ্ব্যবহার ভালো, কিন্তু আমার কিছু শর্ত থাকবে। তো ঠিক হয়েছিল 10 থেকে 12 অবধি এই সময়টার মধ্যে 12 তারিখে আবার একটা মিটিং হবে, DGMO director general of military operation Pakistan এবং ভারতের দুজনে বসে আবার এই শর্তগুলো নিয়ে আলোচনা করে যুদ্ধবিরতি আরো লম্বা করা যায় কিনা সেই নিয়ে আলোচনা করবেন। তা আমাদের সেনাপ্রধান যে মুনির আছে, সেটা সৈয়দ আসিম মুনির, তিনি হচ্ছেন কট্টর মৌলবাদী। তিনি নিজে কখনো মৌলবাদীদের তিনি কখনো মানে হাতছাড়া করবেন, ভারতের হাতে সঁপবেন? যখনই ভারত এই প্রস্তাবটা দিয়েছে, মুনির গেছে খেপে এবং মুনির সঙ্গে সঙ্গে পাল্টা আঘাতের একদম আদেশ দিয়ে দিয়েছে। ফলে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে পাল্টা আঘাত শুরু হয়ে গেল। ভারত জানতো এইটা তো পাল্টা আঘাত আসবে, ভারত মোটামুটি চুপ করেছিল। যেই পাল্টা আঘাতটা এসছে, সঙ্গে সঙ্গে ভারত একটা বিবৃতি দিয়ে দিল যে এটা হচ্ছে অ্যাক্ট অফ ওয়ার, আমরা বলে দিয়েছিলাম, এরপরে যদি কিছু হয় তাহলে সেটা অ্যাক্ট অফ ওয়ারের মধ্যে পড়ে যাবে। তাহলে কি হলো, ট্রাম্পকেও চটানো হলো না। কিন্তু ট্রাম্প বুঝে গেলেন যে ভারত আমার বন্ধু, আমার কথা রেখেছিল, সুতরাং মোদি my friend, তাকে চটানো যাবে না, কারণ মোদির মার্কেটটাও ট্রাম্পের দরকার। আর মোদি যদি না থাকে তাহলে পরে এত বড় 140 কোটির দেশের মার্কেটটা ট্রাম্প পাবে না, ব্যবসায়ী তো। কথাটা এটা হয়েছিল যে আপনি আড়াল থেকে, প্রকাশ্যে আসতে হবে না, আড়াল থেকে আপনি ভেতরের কাজটা করুন, বাংলাদেশের ভেতরের কাজটা করুন, বাকিটুকু আমি সামলে নেব। ব্যাকডোর চ্যানেলে ভারত, রাশিয়া, চীন তিনজনের মধ্যে কথা হয়ে গিয়েছিল যে বাংলাদেশের মধ্যে যেটা এখন অবস্থার সৃষ্টি হয়েছে সেই অবস্থাটাকে মানে বন্ধ করতে গেলে এখন আমেরিকার এখন একটা উপস্থিত চাই সাময়িকভাবে, কিন্তু থাকবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, মোদিজি গ্যারান্টি দিয়েছিলেন। কারণ আমেরিকাও বলেছিল এত দূর দেশে এসে আমরা তো মেনটেন করতে পারবো না, ঠিক আছে। ভারতের সঙ্গে একটা শর্ত হয়েছিল যে আমেরিকাবাসী সমস্ত নাগরিকদের সমস্ত ভোট ডেমোক্র্যাটদের পকেটে যাবে যদি আপনি এই কাজটি করতে পারেন, এবং ভারতের জন্য আপনার পুরো বাজার খোলা আছে, কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। আমেরিকা বলেছে ডান, ঠিক আছে। আমেরিকা, চীন টিন এরাও সব চুপ করে রয়েছে। এবার ভারত খুঁজছিল একটা সুযোগ। এখন সব করে একটা ছোট দেশের ওপরে একটা বড় দেশ যদি আক্রমণ করে বসে তাহলে সারা বিশ্বে একটা রেড়ে পড়ে যাবে। তাই ভারত চাইছিল যে এই যে ইউনুস অ্যান্ড গ্যাং, এরা যখন বলল যে সেভেন সিস্টার আক্রমণ করব, তখন ভারত চাইছিল আক্রমণটা করুক বা একটা কোনো নাশকতা ঘটাক। ভারত একটা ঢোকার একটা রাস্তা খুঁজছিল, মানে সন্ত্রাসবাদী এই তকমা দিয়ে ঢোকার একটা রাস্তা খুঁজছিল ভারত। সেই রাস্তাটা করে দিল 22শে এপ্রিল হচ্ছে পাকিস্তান। পাকিস্তান করলো কি, পাহেলগাঁওয়ে 22শে এপ্রিল এই ঘটনাটি ঘটিয়ে ভারতের রাস্তাটা আরো পরিষ্কার করে দিল। এবার ভারত বলল সন্ত্রাসবাদের বিপক্ষে ভারত, এবং সন্ত্রাসবাদীদের মারতে হলে ভারত মানে শেষ অবধি যাবে, আমার দেশের ভেতরে, দেশের বাইরে, দেশের সামনে, দেশের পিছনে, পিছনের ডায়ে আর দেশের বাঁয়ে, যেখানে যত সন্ত্রাসবাদী আছে সব আমি মারব।
সারা বিশ্ব হাততালি দিল, কেউ একটা চু শব্দ করলো না, একমাত্র তার্কি ছাড়া। আর মালয়েশিয়া ওইখানে একটুখানি একটু মুসলিমত্ব দেখাতে গেছিল, তা একবার পাম অয়েল নেওয়া বন্ধ হয়ে গেছিল। এবার আবার একবার যখন হুমকি দিয়েছে আপনি যদি বেশি মেলামেশা করেন তাহলে কিন্তু পাম অয়েল আমদানি কিন্তু আমরা বন্ধ করে দেবো। তারপর থেকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী চুপ করে গেছে, কারণ ব্যবসাটা সবাই বোঝে, আসল জায়গায় হাত কেউ দিতে চায় না। এইবারে হলো কি, তাহলে সুযোগটা পেয়ে গেল ভারত। এইবারে মার হবে গিয়ে পাকিস্তান, পাকিস্তান খাল্লাস হচ্ছে। পাকিস্তান খাল্লাস হয়ে গেলে তারপরে সন্ত্রাসবাদের নাম করে এবার পেটানি খাবে কে? পেটানি খাবে ইউনুস অ্যান্ড গ্যাং। তার জন্য ওখানে একেবারে সেভেন সিস্টারে সমস্ত কোর বসিয়ে রাখা হয়েছে, সেখানে ফুল রেজিমেন্ট আছে। এখানে এসকালেশন করবে, আমি বারবার বলছি এখানে এসকালেশন কমবে তো ওখানে এসকালেশন বাড়বে। কারণ এই জিওপলিটিক্যাল গেমটা আমি পুরোটা আপনাদের বললাম না, ভাষা ভাষা বললাম যাতে মোটামুটি আপনার টেনশনটা কমে। ভেতরে ভেতরে এই খেলা চলছে। মার যখন হবে আপনাদের কাউকে মাঠেও নামতে হবে না, কিছুই করতে হবে না, আপনারা যে যা ঘরে ঘুমান। ভারত দায়িত্ব নিয়ে নিয়েছে। তারপরে হয়েছে কি, গতকালকে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এতে গেছে নরেন্দ্র মোদি আরো ক্ষেপে। নরেন্দ্র মোদীর সঙ্গে সঙ্গে বিশ্বের কয়েকজন নেতাকে ফোন করেছেন, তার মধ্যে এক হচ্ছে ফ্রান্সের ম্যাক্রন, যিনি প্রকৃত বন্ধু। ইসরায়েলের সঙ্গে কথা হয়েছে নেতানিয়াহু, ইউরোপিয়ান ইউনিয়নের জর্জিয়া মেলোনির সঙ্গে কথা হয়েছে, প্রধানমন্ত্রী নিজে বলেছেন মেলোনির সঙ্গে কথা হয়েছে, ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে, ডেভিড ল্যামির সঙ্গে কথা হয়েছে, সবার সঙ্গে কথা হয়েছে, স্টার্কের সঙ্গে কথা হয়েছে। কথাবার্তা হওয়ার পর এবার বিশেষভাবে চার্জ দেওয়া হয়েছে ডক্টর এস জয়শঙ্করকে। কালকে রাতেই আপনি সমস্ত বিদেশি ব্যাপার এগুলোর সঙ্গে যোগাযোগটা করুন এবং শেখ হাসিনাকে দিয়ে বিদেশের সমস্ত দেশগুলোকে আপনি কথা বলান। সেটা গতকাল রাত থেকে শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী আপনাদের বঙ্গবন্ধুর ইতিহাস, তার মানে স্বাধীনতা সংগ্রামে তার যোগদান, আর বাংলাদেশকে এই 15-16 বছরে ওই গরিব জায়গা থেকে তুলে আনার ব্যাপারে তার মেয়ে শেখ হাসিনার যে অবদান, সমস্ত কিছু তিনি দলিল সমেত সমস্ত রাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছেন থ্রু জয়শঙ্কর। ফলে যখন বাংলাদেশের ওপরে আঘাতটা আসবে, ইউনুস অ্যান্ড গ্যাং, তাই তো আর তলায় কিছু থাকবে না, সব তো মাথার টিকিতে উঠে যাবে। যখন মার পড়বে ভারতীয় সৈন্য ঢোকার পর থেকে কোন দিকে লুঙ্গি তুলে কে পালাবে তার তো হিসেব পাবে না। ফলে আপনাদের মাঠে ফাটে নামতে টামতে হবে না, আপনাদের চিন্তা ফিন্তা করার কিছু নেই। এই দেশে, এই মানে উপমহাদেশে একটাই গুন্ডা আছে, ভারত বলছি বারবার। এই ভারত যে গুন্ডা আছে, গুন্ডা নিজে এই ছ্যাঁচোরদের সামলে নেবে। এই উপমহাদেশে আর কোনো গুন্ডা আর সে রাখবে না। একটাই গুন্ডা আছে এবং একটাই গুন্ডা থাকবে, সেটা হচ্ছে ভারত। আর আপনাদের যদি কেউ বাঁচাতে পারে দুজন, সে হচ্ছে এক হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, দুই হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবং তার উপরে আস্থা রাখুন, আপনাদের সব ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা ধৈর্য ধরুন, আপনারা মন মরা হবেন না, আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের জন্য সুদিন অপেক্ষা করছে, শুধু কিছু দেরি হয়ে গেল পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য, নইলে মার্চ মাসেই সবকিছু হয়ে যেত। একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, একের পর এক। যদিও এই ঘটনাটা আপনাদের পক্ষে খুব সুবিধাজনক, পাকিস্তানের ঘটনাটা ভারতের পক্ষেও সুবিধাজনক, পেটানি খাওয়া দেওয়ার পক্ষে সুবিধাজনক, বাংলাদেশে ঢোকার জন্য সুবিধাজনক। আর ইউনুসের কি হবে সে তো ঈশ্বর জানে, আমি বলতে পারবো না, আপনারা দেখে নেবেন ঈশ্বর কি কি করবে। আর একটা কথা, এই যে আপনাদের যে জামাতি আছে, হিজবুতি আছে, যত আছে না, তারা আমার চ্যানেলের নামে রিপোর্ট করে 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 আমার চ্যানেলের ভিউজ একদম ডাউন করে দিয়েছে, যাতে আপনাদের অবধি না পৌঁছাতে পারে। রেকমেন্ডেশন নীল হয়ে গেছে, আর আগে যে রেকমেন্ডেশন হতো, রেকমেন্ডেশন নীল হয়ে গেছে। আপনাদের এর আগেও আপনারা আমার পাশে প্রচুর দাঁড়িয়েছেন, আমি যেমন আপনাদের হয়ে দাঁড়িয়ে কথা বলছি, আপনারাও আমার পাশে দাঁড়িয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আর একবার আমি আপনাদের সাহায্য প্রার্থী, আপনারা সবাই মিলে এই ভিডিও, আমার ভিডিওকে শেয়ার করবেন, প্রচুর লাইক দেবেন এবং কমেন্ট করবেন। লাইক দিলে কি হয়, লাইক আর কমেন্ট করলে আপনার যত চেপে রাখা হয় না যে ভিডিওগুলোকে, সেই ভিডিওগুলো আবার সামনে চলে আসে, মানে অ্যালগরিদমের সামনে চলে আসে। অ্যালগরিদম তখন আবার 100 জনকে হয়তো করবে, ফরওয়ার্ড করবে, তখন আবার একটা কমেন্ট পড়লো, দুটো লাইক পড়লো, আবার অ্যালগরিদম হিট করলো, অ্যালগরিদম আবার 100 জনকে করবে। এই করতে করতে অ্যালগরিদম আবার নিজেকে সেট করে নেয়। এই যত আমার বিরুদ্ধে রিপোর্ট করা হয়েছে, আপনারা ইদানিংকালে দেখবেন সব দেখবেন 40,000-এর নিচে এসে নেমে গেছে। তার মধ্যে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দর্শক রয়েছে, বাংলাদেশের দর্শক প্রায় নীল করে দিয়েছে। এইভাবে মানে আপনাদের থেকে আমাকে বিচ্ছিন্ন করার একটা উপায় ওরা ধরে নিয়েছে, রিপোর্ট করো, গণহারে রিপোর্ট করো। একটা লোকের নামে, চ্যানেলের নামে যদি গণহারে রিপোর্ট করতে থাকে একটা দেশের মানুষ, তাহলে পরে তো ইউটিউব তো ভাববে যে মানুষটা নিশ্চয়ই খারাপ। কিন্তু আমি ভালো না খারাপ সেটা তো আপনারা জানেন।
ফলে আপনারা আমাকে বাঁচিয়ে রাখার জন্য এবং নিজেদের বাঁচিয়ে রাখার জন্য আপনারা আমাকে এখানে হেল্প করুন, আমি আপনাদের হেল্প করবো, ভাইস ভার্সা হবে এই আর কি। নইলে পরে আমার চ্যানেলটা আপনাদের অবধি পৌঁছাবে না, ধীরে ধীরে মরে যাবে। আমার পশ্চিমবঙ্গের লোকই দেখবে, আপনারা কেউ দেখতে পাবেন না। ফলে আমাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব যেমন আমার, তেমনি আপনাদেরও। আপনারা সবাই নিশ্চিত থাকুন, আপনাদের সুদিন আসছে, খুব শীঘ্রই আসছে। শেখ হাসিনা নিজে কথা বলছেন ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে, ব্রিটেনের সঙ্গে, আমেরিকার সঙ্গে, আর এর সঙ্গে কি বলে অন্যান্য বিদেশি দেশগুলোর সঙ্গে। কাল রাত্রির থেকে তিনি নিজে কথা বলছেন এবং সেখানে অজিত দোভাল নিজে উপস্থিত থাকছেন, তিনিও কথা বলছেন। দুজনকে এই চার্জে রাখা হয়েছে, এক জয়শঙ্কর, দুই অজিত দোভাল। সুতরাং আপনারা একা নেই, ভারতবর্ষের মতো গুন্ডা আপনাদের পাশে আছে। আর ইউনুস চার মতো একজন ছচ্ছর ব্যক্তিকে প্রধানমন্ত্রী মোদি ওই টিপে মেরে ফেলে দেবে আর কি, যাকে বলে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ইউনুসটার জন্য প্রার্থনা করবেন। নমস্কার।